প্রিয় বন্ধুরা, আজকের গল্প এক কয়েদির জীবন। জেলখানা যে দুজকের সমান আজ আপনাদের জানাবো। আমি মাসুদ। আমার ছোটবেলা কেটেছে কুকুরের মতো। কুকুরও একটা স্বাধীন জীবন পায়, কিন্তু আমি পাইনি। আমার মা যখন মারা যায় তখন আমার বয়স তিন বছর। বাবা তখন সাতাশ বছরের যুবক। তারপর আমার দাদি বাবাকে আরেকটা বিয়ে করায়। আমি বেশিরভাগ সময় আমার দাদির কাছেই থাকতাম। দাদির কাছে থাকাকালীন কখনো মায়ের অভাব বুঝিনি। আমার নানার বাড়ির পরিবার আমাকে মেনে নেয়নি, কারণ আমার মায়ের সাথে বাবার প্রেমের বিয়ে ছিল। এমনকি মায়ের মৃত্যুতেও তারা কেউ আসেনি। আমার যখন পাঁচ বছর বয়স তখন আমার দাদিও মারা যায়। এরপর থেকে শুরু হয় কষ্টের জীবন। আমার সৎমা আমাকে দেখতে পারত না, সবসময় আমার নামে বাবার কাছে প্যাঁচ লাগাতো। বাবা ছোটবেলা থেকে আমাকে খুব মারত। আমার একটা সৎ বোনও ছিল। আমার সৎমা আমাকে দিয়ে সারাক্ষণ কাজ করাতো। আমি ছেলে হয়ে শাক করতাম, চাল ধুতাম, এমনকি পাটায় বসে মশলাও বাটতাম। আমার সৎমা শুধু রান্না করত। ঘরে ভালোমন্দ রান্না হলে আমাকে দিত না, লুকিয়ে রাখত। আমার বাবা দোকান করত, সকালে যেত, রাতে আসত। আমার বাবা দোকান থেকে আসার সময় আমার সৎ বোনের জন্য অনেক কিছু আনত, কিন্তু আমাকে দিত না। আমি স্কুলে যেতাম, কিন্তু আমাকে ঠিক মতো বই খাতাও দিত না। আর কারণে অকারণে বাবা মারত। সৎমা বলতো, মাকে তো খেয়েছিস, নিজে মরতে পারিস না হারামজাদা। আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে আর পড়ালেখা করিনি। আমাকে বাবা করতে দেয়নি সৎমায়ের কথা ধরে। ওই সময়টাতে আমার সৎমা যা বলতো আমার বাবা তাই শুনত। এমনও দিন গেছে আমার সৎমা কাজ না করার কারণে আমাকে খেতে দেয়নি। আমার বয়স যখন দশ বছর তখন থেকে আমি একটা কুকুর পালতাম। তাকে আমি আদর করে মা ডাকতাম। তার নাম দিয়েছিলাম মা। সে সবসময় আমার সাথে সাথে থাকত। আমার কুকুরটাকে আমার সৎমা খেতে দিত না। তখন আমি আমার বাঘের বাঘ থেকে অর্ধেক আমি খেতাম আর বাকি অর্ধেক তাকে দিতাম। এতে দুইজনেরই পেট ভরত না। তারপরেও কোনো রকমে বেঁচে থাকতাম। আমাদের গ্রামে কোনো বিয়ে হলে আমি সেখানে চলে যেতাম। সেখান থেকে মানুষের নষ্ট করা ভাত এনে আমি আর আমার কুকুরটা খেতাম। তারপর ভাত বেঁচে থাকলে সেটা পানি দিয়ে রাখতাম পরের দিনের জন্য। বাজারে যেতাম রাত নয়টার পর। তখন খাবার হোটেল থেকে বাসি নষ্ট খাবারগুলো তারা ফেলে দিত। সেগুলো আমি আর আমার কুকুরটা খেতাম। সত্যি বলতে ওই বয়সটাতে আমি অনেক কষ্ট করেছি, যা বলার মতো না। আমার বাবার টাকা ছিল, মানুষকে দান করত, কিন্তু আমার বেলায় তা করত না। আমাকে কখনো বাবা জামা কাপড় কিনে দিত না। সবসময় আমার সৎমা বাবার পুরনো জামাগুলো আমায় দিত। বাবার জামাগুলো অনেক ঢিলা হতো। তারপরেও আমি ছেলে হয়ে সুই সুতা দিয়ে ওইগুলো ছোটো করে পরতাম।
ধীরে ধীরে বড় হতে লাগলাম। বাবার ঘরে ছেলে মেয়ে চারজন হলো। তাদের সবাই আদর করত, আমাকে কেউ আদর করত না। আর এইসবের দুঃখে আমি আমার কুকুরটাকে জড়িয়ে ধরে সবসময় কাঁদতাম। কুকুরটা আমার দুঃখ বুঝত, প্রায় সময় সেও চোখের পানি ফেলত। রাতের বেলা বাবা অনেক সময় ঘর থেকে বের করে দিলে কুকুরটাকে জড়িয়ে ধরে বসে থাকতাম, না হলে ঘুমিয়ে পড়তাম। একমাত্র পৃথিবীতে কুকুরটা ছাড়া কেউ আমার আপন ছিল না। সে আমার সব কিছুই বুঝত। আমার যখন পনেরো বছর বয়স, তখন একদিন সৎমা আমাকে জাটা দিয়ে মারল মশলা না বাটার জন্য। তখন আমার কুকুরটা এসে আমার সৎমায়ের হাতে কামড় দেয়। আর তখন আমার সৎমা সবাইকে ডেকে বলে যে আমি নাকি কুকুরকে লেলিয়ে দিয়েছি। ব্যাস, রাতে বাবা আসে আর আমাকে অনেক মারে। আমি মার খেয়ে উঠানে পড়ে থাকি। তারপর বাবা কোথা থেকে এসে আমার কুকুরের মাথায় বাড়ি দিতে থাকে। আমি চিৎকার করে উঠে আসি, কিন্তু ততক্ষণ আমার কুকুরের মাথা ফেটে যায় আর সে মারা যায়। আমি কুকুরটাকে ধরে চিৎকার করে কাঁদতে থাকি। আমার কান্নাতে বাড়ির আশেপাশের সবাই আসে। আমি এত কষ্ট পেয়েছি আমার কুকুরটার জন্য যে আমার মা বা দাদি মারাতেও আমি এত কষ্ট পাইনি। আমি আজও কাঁদি তার জন্য। পরে রাগের বশে আমি আমার বাবাকে ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেই। আমি কুকুরটাকে মানুষের মতো গোসল করিয়ে, কাপড় কেনার টাকা ছিল না, আমার একটা সাদা শার্ট ছিল, ওটা দিয়ে মুড়িয়ে আমার কুকুরটাকে কবর দেই। তার জানাজা নিজে পড়ি আমি, আর তার কবর জিয়ারত করি। আমি সারা রাত তার কবরের পাশে বসেছিলাম। দুপুরের দিকে বাড়িতে পুলিশ আসে। আমার বাবার মাথা ফাটিয়ে দেওয়ার জন্য বাবা আমাকে পুলিশের কাছে ধরিয়ে দেয়। আমার সৎমা বলে, আজ মাথা ফাটিয়েছে, কাল আমাদেরকেও মেরে ফেলতে পারে। এই জন্য বাবা পুলিশের কাছে আমাকে ধরিয়ে দেয়। আমাকে থানায় নিয়ে যাওয়া হয়। ওখানে একদিন রেখে আমাকে কয়েদখানায় নিয়ে যাওয়া হয়। চট্টগ্রামের লালদিঘির পাড়ে ছিল। জেলখানায় নিয়ে যাওয়ার পর সেখানে এক অন্য জীবন শুরু। প্রথমেই বলে রাখি, এখন যতটা উন্নতি করেছে তখন ততটা উন্নত ছিল না। সময়টা দুই হাজার সাত ছিল আমি যখন জেলে যাই। কয়েদখানার ভিতরের অবস্থা অনেক করুণ। ছোট্ট একটা রুম ছিল, ওখানে বিশ জন বা পঁচিশ জন গাদাগাদি করে থাকতে হয়েছে। কয়েদখানার ভিতরে তখন বিল্ডিং ছিল দশ বা বারোটার মতো। প্রত্যেকটা বিল্ডিং ছিল চারতলা। ওখানে একটা তলায় বা ইউনিটে বাথরুম সহ ছয়টা করে রুম। একটা রুমে বিশ জন বা পঁচিশ জন করে রাখা হতো। মানে এত কষ্ট, একটু হাত পা মেলে শোয়া যেত না। প্রত্যেকটা বিল্ডিংয়ের নাম ছিল। আমি যেটাতে থাকতাম সেই বিল্ডিংয়ের নাম ছিল হালদা। আমাকে তিনতলার একটা রুমে রাখা হয়েছিল। পঁচিশ জনের জন্য ছিল একটা বাথরুম, একটা গোসলখানা। বাথরুমের অবস্থা কি বলবো, না পারতে যেতে হতো।
বাথরুমের দরজাও ছিল না। কেউ বাথরুম করলে তার বাজে গন্ধে রুমে থাকা যেত না। পানি ছিল অনেক নোংরা, গন্ধযুক্ত। আমি তখন পাঁচ দিন পর পর গোসল করতাম। ওই গন্ধ পানি দিয়ে গোসল করলে সারা শরীর চুলকাতো আর গন্ধ করত। অবশ্য যারা টাকা দিত তাদের ভালো রুমে রাখা হতো। ওখানে সব চলতো টাকার খেলা, যে টাকা দেবে সে সুবিধা পাবে। আমি সারাক্ষণ আল্লাহকে ডাকতাম আর বলতাম, আল্লাহ, আমার সৎমায়ের অত্যাচার অনেক ভালো ছিল এই কয়েদখানার জীবন থেকে। সবার পরিবার আসতো দেখা করতে, কিন্তু আমার পরিবারের কেউ আসতো না। সবাইকে তাদের পরিবার খাবার দিত, আমাকে দিত না। জেলখানার ভিতরে খাবার বিক্রি করত, আর এমনি যেটা সরকারিভাবে দেওয়া হতো সেটা খাওয়াও যেত না। সকালে একটা রুটি দিত, দুপুরে দুই চামচ ভাত, একটু ডাল আর মাছ। তাও মাছটা এতই ছোট আর পাতলা হতো বলার মতো না। রাতে আবার ভাত আর সবজি, বেশিরভাগ সময়ে কচু রান্না করে দিত। ভাতগুলো খাওয়া যেত না, ভাতগুলো এক ধরনের ছিল, আর ভাতে পাথর থাকতো, ভালো করে ধুতও না। মাছ বা মাংসগুলো আমার মনে হয় ধুতও না, মাছের আঁশ বা রক্ত থেকে যেত। ঠিকমতো লবণ মরিচও দিত না তরকারিতে। কিন্তু নিরুপায় হয়ে বেঁচে থাকার জন্য খেতে হতো। মুরগির মাংস তো দিত না, দিত মুরগির ছাটা ছোটা, যেমন মুরগির পা, গলা, মাথা এইগুলো। আর যাদের পরিবার টাকা দিত তারা কিনে খেত। ওই খাবারগুলো মানসম্মত আর পরিষ্কার ছিল। যাদের পরিবার টাকা দিত তারা বসে বসে আরামেই খেত। সকালে চা বিক্রি করতো এক কাপ দশ টাকা, বিস্কুট, চানাচুর সব বিক্রি হতো। ওখানে টাকা দিলে বাঘের চোখও মিলত। আমার পরিবারের কেউ টাকা দিত না, আবার দেখতেও যেত না। আমি চাতক পাখির মতো অপেক্ষায় থাকতাম কেউ দেখতে এসেছে কিনা। ওখানে পুলিশরা কয়েদিদের সাথে কুকুরের মতো আচরণ করত, মনে হতো তারা একটা কিছু। আর রাতে ঘুমালে কতক্ষণ পর পর ঘুম থেকে তুলে দিত হাজিরা নেওয়ার জন্য। রাতে ঠিকমতো ঘুমাও হতো না। আমার দায়িত্ব ছিল রুম প্রতিদিন ঝাড়ু দেওয়া আর বাথরুম পরিষ্কার করা, কারণ আমি কোনো টাকা দিতে পারতাম না। তাই পুলিশদের মাসে পাঁচশো করে টাকা দিলে ওরা কোনো কাজ করাইতো না, টাকা না দিলে কাজ করাইতো। খিদার যন্ত্রণায় মরে যেতাম। এত এত ক্ষুধা ছিল, পেট ভরে তারা ভাতও দিত না। ওখানে কয়েদিদের মধ্যে কেউ ভাত না খেলে সেই ভাত নিয়ে কারাকারি পড়ে যেত, কারণ অন্য কয়েদিরা চাইতো তারা খেতে। কি করবে বলুন তো, খেতে না পেলে? পুলিশের মতো জানোয়ার আর হয় না। সরকার আমাদের সুব্যবস্থা দিলেও তারা সব টাকা মেরে দিত।
আমাদের কয়েদিদের কোনো ঈদ বা উৎসব ছিল না, কারণ সবসময় ওই একই খাবার দেওয়া হতো। আমরা অনেক কয়েদিরা বাগানের বাহিরে মাঠের মধ্যে অনেক রকম শাক হতো, যেমন নোনতা শাক, আবার এলাচি শাক। ওটা আমরা তুলে ইট দিয়ে ছেঁচে খেতাম খিদার কষ্টে, কারণ ওখানে তো রান্নার কোনো সিস্টেম নেই। যে কয়েদিরা একটু বড় লোক ছিল বা ভিআইপি ছিল তাদের আশেপাশে ঘুরতাম। কেউ কোনো কিছু খেয়ে ফেলে দিলে সেটা আবার ফেলানো জায়গা থেকে আমি নিয়ে খেতাম। জেলখানায় বছরে একবার একটি আম বা দুইটা করে বড়ই দেওয়া হতো। আমি আমের খোসাসহ খেয়ে ফেলতাম। আবার কেউ যদি আমের খোসা ফেলে দিত সেটা আবার টুকায় খেতাম। জেলখানায় নতুন যারা আসতো বা আসার পর একদিন থেকে তারা বের হয়ে যেত, তারা খাবার খেতে চাইতো না। ওই খাবারগুলো খাবার জন্য রীতিমতো মারামারি করতে হতো। একজন বলে আমি খাবো, আরেকজন বলে আমি খাবো। জেলখানায় যারা খুব বেশি ভিআইপি বা কোনো নেতা অথবা নাম করা কোনো লোক ঢুকত, তাকে ফোনও ব্যবহার করতে দিত। ফোনটা অবশ্য লুকিয়ে ব্যবহার করতে হতো। গাঁজা বা মদও দিত পুলিশরা, কিন্তু বাইরের থেকে তিন গুণ বেশি দাম নিত শালা চুরেরা। পুলিশরা সাধারণ কয়েদিদের মানুষই মনে করত না, গালাগালি করে ব্যবহার করত। আর ভিআইপিদের স্যার ডাকত, কারণ চাকরির ভয়ে। এর মধ্যে রুমে থাকতে থাকতে আর নোংরা পানি দিয়ে গোসল করতে করতে আমার সারা গায়ে চুলকানি হয়ে খোসা পসরা হয়ে যায়। কি জঘন্য ব্যথা আর চুলকানি ছিল সেটা বলে বোঝাতে পারবো না। এই রোগটা ছোঁয়াচে ছিল। আমার তখন মন চাইতো একটু গরম পানি আর নিম পাতা দিয়ে গোসল করলে সব চলে যাবে। আমার এগুলো বাড়তে থাকায় আমাকে অন্য আরেকটা সেলে নিয়ে যায়। ওখানে সব খুসপাসরার রোগী। এত জঘন্য অবস্থা, ওদের গায়ে পোকা চলে এসেছে। আমি মানুষের গায়ে কখনো পোকা দেখিনি, কিন্তু ওদের গায়ে পোকা দেখে আমার অন্যরকম অবস্থা। ওখানে যাওয়ার পর আমাকে এক পাতা নাপা আর একটা মলম দিল, আর কোনো ঔষধই দিল না। ওগুলো সরকারি ছিল, ওগুলোতে ভালো হলে হবে, না হলে নাই। কিন্তু পুলিশরা আলাদা করে ওষুধ বিক্রি করত। ওগুলোর অনেক দাম ছিল, যারা কিনে নিত তারা খেয়ে ভালো হয়ে যেত সাত দিনে, আর যারা কিনতে পারত না তারা এভাবেই মরত। আমার সারা হাত পা ছড়িয়ে গেছিল, খুব চুলকাত। আমি প্রতিদিন সকালে রোদে গিয়ে বসে থাকতাম, কিন্তু মনে হতো রোদ লাগলে আরও বেশি চুলকাচ্ছে। চুলকানি আর ব্যথার ওষুধগুলো খেয়ে একটুও কমল না। পরের দিকে আমি একজনের খুসপাসরার ওষুধগুলো চুরি করে বাগানের মধ্যে লুকিয়ে রেখে আসি। এই নিয়ে ছেলে অনেক ঝামেলা হয়, কে চুরি করেছে। আমি তো ভুলেও স্বীকার করিনি। সত্যি বলতে ওষুধগুলো এক সপ্তাহ খাওয়ার পর আমার খুসপাসরাগুলো শুকিয়ে গেল, আর ব্যথাও একদম করতো না। আলহামদুলিল্লাহ দশ দিনে সুস্থ হলাম। আমাকে আবার আমার আগের ছেলে দিয়ে আসলো।
সেখানে যাওয়ার পর বিকালের দিকে একটা কয়েদি হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়। পুলিশদের ডাকতে ডাকতেও ওরা আসলো না। লোকটাকে আমরা পানি দিয়ে হুঁশ ফেরানোর চেষ্টা করি, কিন্তু হুঁশ ফেরে না। দুই ঘন্টা পর পুলিশ আসলো আর ডাক্তার ডাকলো। ডাক্তার বলল ও দুই ঘন্টা আগেই মারা গেছে স্ট্রোক করে। তো পুলিশরা তাদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করার আগে পোস্টমর্টম করে তার চোখ, কলিজা ইত্যাদি রেখে দেয়। আসলে জেলখানায় কেউ মারা গেলে তার সব রেখে দেয়, তবে টাকা দিলে কিচ্ছু রাখে না, কারণ সবই টাকার খেলা। দেখতে দেখতে তিনটা বছর কেটে গেল। কেউ আমাকে দেখতেও আসে না, আবার নিয়েও যায় না। কত কয়েদি আসে, আবার কত কয়েদি চলেও যায়। আমি তো ভেবে নিয়েছি আমি হয়তো আর কখনো বের হতে পারবো না। আমার মাকে খুব মনে পড়তো। আমি কান্না করতাম, কিন্তু কারো ডিস্টার্ব হবে তাই চিৎকার করে কান্নাও করতে পারতাম না। পুলিশরা দিনের নয়টা বাজে বাগানের কাজ করার জন্য বের করে দিত আর আসরের নামাজের সময় ঢোকাতো। এর মধ্যে একটু শুতে ইচ্ছা করলেও শুতে পারতাম না। কারো খারাপ লাগলে বাগানের মধ্যে শুয়ে থাকলে পুলিশ এসে মারধর করত। একবার এক কয়েদি আসে মাদকের মামলায়, তার রিমান্ড দেওয়া হয়। তাকে আমাদের পাশের একটা রুমে নিয়ে বেদর মারধর করে, মোটা লাঠি দিয়ে দয়ামায়া ছাড়া। কয়েদিটার ভাষ্যমতে সে নির্দোষ ছিল, সে মাদকের ব্যাপারে কিছুই জানে না। অবশ্য মারার আগে এক পুলিশ বলেছে, তিন হাজার টাকা দিতে বল তোর পরিবারকে, তাহলে তোকে আর রিমান্ডে নেব না। আসলে জেলখানায় রিমান্ড বলতে কিচ্ছু নাই। আদালতে রিমান্ড মঞ্জুর হলেও পুলিশকে টাকা দিলে ওরা আর মারে না। কয়েদিটা যখন স্বীকার করছিল না, তখন তার পায়খানার রাস্তার মধ্যে গরম ডিম ঢুকিয়ে দেওয়া হয়। মানুষ কতটা নির্মম হয় সেদিন বুঝেছি। অনেক সময় কয়েদিদের রিমান্ডের নাম করে গরম পানি ঢেলে দেওয়া হয়, তারপর হাত বা পায়ের নখে কারেন্টের শক দেওয়া হয়। লোকটাকে এত মারার পরেও যখন স্বীকার করছিল না, তখন তাকে ছেড়ে দেয় আর বলে, পরের দিনের জন্য তৈরি থাকিস। কয়েদিটার নাক মুখ দিয়ে রক্ত চলে আসে। তাকে আমাদের সেলে আনা হয়। আমরা তার সেবা যত্ন করি। তাকে এমনভাবে মেরেছে যে এটা কোনো মানুষের কাজ হতে পারে না। রাত তিনটার দিকে কয়েদিটা মারা যায়। খুব আফসোস হয় আর রীতিমতো আমি কান্না করে দিই। আসলে তার মারার চিৎকারে, তার কান্নাতে হালদা বিল্ডিং পুরোটা কেঁপেছে। সে যখন মারা যায় পুলিশরা একটু ভয় পায়। তারপরে এক অফিসার এসে বলে, রিমান্ডে এইভাবে মেরেছ কেন? জানি না আর কি জবাব দিবে। কয়েদিটার পরিবার থেকে লাশ গ্রহণের জন্য কেউ আসেনি, তার জানাজাও হয়নি আর গোসলও না। পুলিশরা বেওয়ারিশ কয়েদি হিসেবে লাশ সাত দিন রাখার পর দাফন করে ফেলে। এমন মৃত্যু যেন কারো না হয়।
আমাদের হালদা বিল্ডিংয়ের পাশে ছিল দুইতলা একটা বিল্ডিং, তার নাম ছিল শাপলা। ওই বিল্ডিংটাতে অনেক ভৌতিক ঘটনা রয়েছে। ওই বিল্ডিংটাতে কোনো কয়েদি থাকতে পারত না, কারণ তারা রাত হলে অনেক মানুষের কান্না শুনতে পেত। তারপর মনে হতো কেউ হাঁটছে, কেউ দেওয়ালে মাথা বাড়ি দিচ্ছে, আর সেটা রাত হলে শোনা যেত। এই জন্য ওই বিল্ডিংটাতে কেউ যাতায়াত করতো না, আবার কেউ যেতেও না, নিষিদ্ধ ছিল। আমরা যে সেলে থাকতাম সেই সেলে কারেন্টের সমস্যা দেখা দেয়। আমাদেরকে চারতলার একটা সেলে নিয়ে যাওয়া হয়, আর ওই চারতলার পুরোটাই খালি ছিল, শুধু দুইটা সেল বাদে। আমরা রাতে কেউ ঘুমাতে পারতাম না, ছাদ থেকে লাফালাফির আওয়াজ শুনতে পেতাম। পুলিশকে বললে তারা বলতো ঘুমা, এড়িয়ে যেত বিষয়টা। আর আমাদের সেলটা অনেক ঠান্ডা থাকতো। এত গরমকাল হওয়া সত্ত্বেও আবার মাঝে মাঝে অনেক গরম হয়ে যেত। এই সেলে আসার পর প্রায় সময় খেয়াল করতাম ঘুমের মধ্যে গালে থাপ্পড় দিচ্ছে বা লাথি মারছে। আমরা যারা কয়েদি ছিলাম আমরা কিন্তু এমন ছিলাম না। আবার আমাদের মধ্যে নতুন কয়েদিও কেউ আসে নাই, আর এটা এখানে আসার পর থেকেই হচ্ছে। আগে হতো না, কারণ আমরা আগে তিনতলায় ছিলাম, তাই ব্যাপারটা সবারই জানা। রাতের বেলা কয়েদিরা কেঁদে ঘুম থেকে উঠে যেত আর বলতো, আমাকে এইভাবে কে মারছে? গালে পাঁচ আঙ্গুলের দাগ বা শরীরের যে অংশে মারত। বাথরুম রুমের সাথে ছিল। আমরা সব কয়েদি ছেলে, কিন্তু বাথরুম থেকে পানির আওয়াজ বা পাদের আওয়াজ। বাথরুমে যেয়ে দেখতাম কেউ নেই। রীতিমতো সবাই ভয় পাচ্ছিলাম। একদিন রাতে আমরা কয়েকজন কয়েদি গল্প করছিলাম, আর কিছু কয়েদি ঘুমাচ্ছে। একজন হঠাৎ করে ঘুম থেকে উঠে কান্না করছে আর বলছে, আমাকে কে লাথি মারছে? আমরা বলি কেউ মারেনি। আসলে ওখানে লাথি মারার প্রশ্নই আসে না। আমরা বসে গল্প করছি, লাথি মারলে অবশ্যই দেখতাম। এর কিছুক্ষণ পর অন্য কয়েদি বলে, আমাকে কে থাপ্পড় মারছে? তখন আমরা ভয়ে আজান দিলাম। যাই হোক, রাতটা কোনো রকম কাটল। সকালে কোনো খাবার আসলো না। আমরা পুলিশকে জিজ্ঞেস করলে বলে খাবারের সংকট, তাই এখন থেকে একবেলা খাবার দেওয়া হবে। এটা শুনে তো অবস্থা খারাপ। এমনিতে পেট ভরে খাবার দেয় না, এখন আবার নাকি একবেলা দিবে। সন্ধ্যা ছয়টা বাজে, শুধু ডাল দিয়ে বাদ দিল, কিন্তু খাবার তারা বিক্রি করছে। যাদের টাকা আছে তারা কিনে খাচ্ছে, আর যাদের কাছে টাকা নেই তাদের অবস্থা অনেক খারাপ। আমরা খিদার জ্বালায় বাগান থেকে কাঁচা কাঁচা পাতা খেতাম, আম পাতা খেতাম। তারপর যারা খাবার কিনে খেত তাদের এঁটোটা খুঁজে খুঁজে খেতাম। কি যে কষ্ট বলে বোঝাতে পারবো না।
আর একটা কথা আপনাদেরকে বলি, অনেকে হয়তো জানেন বা জানেন না, জেলখানায় সেক্স কমানোর জন্য খাবারের সাথে সেক্স না ওঠার ওষুধ মেশানো হতো। এই জন্য যারা কয়েদি তাদের সেক্স থাকে না জেলখানায়। এইভাবে কষ্ট করে এক মাস কাটল। আমি আসার সময় দুটা লুঙ্গি, দুটা গেঞ্জি আর একটা জামা এনেছিলাম। এগুলো এখন অনেক ছিঁড়ে গেছে। জেলখানায় তো আমাকে কেউ দেখতে আসে না, আর জামা কাপড় তো জেলখানায় দেয়ও না। একবার এক কয়েদি জেলখানা থেকে যাওয়ার সময় আমাকে দয়া করে কিছু জামা দিয়ে যায়, সেটা দিয়ে কোনো রকম চলছে। দেখতে দেখতে পাঁচটা বছর কাটল। কেউ খবর তো নিলও না, কেউ দেখতেও আসে না। আমার তো মনে হলো এই জীবনে হয়তো আর কখনো ছাড়া পাবো না। এর মধ্যে আমাদের রুমের একজন কয়েদি মারা গেল। আসলে জেলখানার মৃত্যু যেন কোনো শত্রুরও না হয়। কয়েদিটার আবার চোখ বা অন্য কিছু নিল না, কারণ তার পরিবার টাকা দিল পুলিশদের। আমাদের রুমের সমস্যা যেন বেড়েই চলছিল। পুলিশদের জানালে তারা এত গুরুত্ব দিত না। এটা খুব খারাপ লাগতো। একদিন রাতে এক কয়েদিকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়। ভাগ্য ভালো যে সে বেঁচে গিয়েছিল। তার ভাষ্যমতে সে ছাদে কিভাবে গেল সে নিজেও জানে না। আর সাধারণত কয়েদিদের ছাদে যেতে দেওয়া হয় না, কারণ কেউ যদি আত্মহত্যা করে। তারপর আমাদেরকে আগের সেলে নিয়ে যাওয়া হলো। আমরা পরে ঘটনাটা জানতে পারলাম, ওই বিল্ডিংয়ে কেউ থাকতে পারে না। ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর থেকে সব নর্মাল। দিন যাচ্ছে, এর মধ্যে আমি রান্নার দায়িত্ব পেলাম। আসলে জেলখানায় যারা যাবজ্জীবন কারাদণ্ড পায় তাদের দিয়ে বিভিন্ন কাজ করানো হয়। সত্যি বলতে জেলখানায় কেউ বসে বসে খায় না, আর সরকারও বসে বসে খাওয়ায় না। যেভাবে কাজ করায় তার চাইতে খুব কম খাবার দেয়। জেলখানার ভিতরে যে বিল্ডিং তৈরি করা হয় সেখানে কোনো রাজমিস্ত্রি আনে না টাকা খরচ করে, সব কয়েদিদের দিয়েই করায়। এমনকি মাটি কাটানো, ইট ভাঙা সব কয়েদিরা করে। শুধু ইঞ্জিনিয়াররা বলে কিভাবে কি করতে হবে। কারাগারের বাহিরে কাজ করলে অনেক টাকা পাওয়া যেত, অথচ সরকার তাদের সব কিছুর জন্য টাকা দিত। তারপরে আমাদের দিয়ে কাজ করে তারা টাকা মেরে দিত। দেখতে দেখতে জীবনের চোদ্দটা বছর কাটল। এই চোদ্দ বছরে কত শত কয়েদির সাথে পরিচয় তার হিসাব আমার জানা নেই। কত কয়েদির সুখ দুঃখ শুনেছি, কত নির্দোষ কয়েদি জেল খেটেছে তারও হিসাব আমি দিতে পারবো না। আমি কত ফাঁসিতে ঝুলা কয়েদি দেখেছি, তাদের কান্না দেখেছি, তার হিসাবও আমার জানা নেই। এখন আমি দেখতে পাগলের মতো, চুল কাটার কোনো সাইজ নাই, যেভাবে পারছি আদ্রালো কাঁচি দিয়ে কাটছি। পনেরো বছর পর আমার সাধারণ ক্ষমায় মুক্তি হলো। আমার যেদিন মুক্তি হয় সেদিন আমি অনেক কেঁদেছি। বাহিরে আসলাম, অথচ এক জোড়া জুতাও নেই আমার। খালি পায়ে আসলাম, কোনো টাকা নেই, বাড়িতে কিভাবে যাব? মানুষ থেকে ভিক্ষা করে একশো টাকা নিয়ে বাড়ির দিকে আসলাম। এই পনেরো বছরে অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, রাস্তাঘাট, মানুষজন।
কষ্ট করে বাড়ির পথ চিনে চিনে বাড়ি আসলাম। বাড়িটাও আমার অনেক বদলে গেছে। দেখলাম বাবা উঠানে বসে আছে। গিয়ে জড়িয়ে ধরলাম, কিন্তু বাবা আমাকে ধাক্কা মারল। আমাকে আমার বাবা বলল, মরিসনি এখনো, এখানে কি? আমি ওই সময়টাতে চুপ করেছিলাম, কিছুই বলিনি, একদম চুপ করেছিলাম। আমার চোখ দুটোতে অজোরে পানি পড়তেছিল। কি বলবো, আমি যেভাবে বলছি তার চেয়েও হাজার গুণ কঠিন ছিল ওই সময়টা। আমি বাবাকে বললাম, বাবা আমি এতিম, আমার মা নেই, নানা নানি নেই, তুমি ছাড়া আর কেউ নেই আমার। আমার সাথে এরকম করতে পারো না তুমি। বাবা দয়া করে এমন করিও না। আজ পনেরো বছর বাদে তোমায় দেখছি বাবা। আমার মা নেই বাবা, আমার কলিজা ফেটে যাচ্ছে বাবা, আমায় একটু জড়িয়ে ধরো। এই বলে চিৎকার করে কাঁদছিলাম। আশেপাশের সবাই চলে আসছে। সবাই আমাকে দেখে অবাক। পনেরো বছর বাদে আসলাম। আমার এক চাচি ছিল, সে আমাকে দেখে জড়িয়ে ধরে আর বলে, বাইসে আসস তুই? আমি তাকে ধরে কান্না করে দেই। আমার সৎমা বলে, আলগা পীড়িত, মায়ের চেয়ে মাসির দরদ অনেক বেশি। এরপর বাবা আর সৎমা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। আমি চাচিটার ঘরে যাই, গোসল করি, তিনি খেতে দেয়। পনেরোটা বছর পর আমি ভালো খেতে পাইলাম। দুই প্লেট ভাত খাইলাম, কচুর শাক আর মাছ দিয়ে। এরপর আমার মায়ের কবরে গেলাম। সেখানে গিয়ে কান্নায় ভেঙে পড়লাম। পনেরোটা বছর আমি আমার মায়ের কবরে আসতে পারিনি, কবর জিয়ারত করতে পারিনি। চাচি ঘরে থাকার কারণে আমার সৎমা আর ভাই বোন ঝগড়া লাগিয়ে দিল। আমি গ্রামের মানুষের সহযোগিতায় আমার ঘরে ঠাঁই পেলাম, কিন্তু তারা আমায় খেতে দেবে না। আমিও মেনে নিলাম। আমার কাছে কোনো জামা কাপড়, এমনকি একজোড়া জুতাও ছিল না। এক চাচা থেকে চারশো টাকা নিয়ে এগুলো কিনলাম। তারপর গেলাম নানার বাড়ি। আমার নানা মারা গেছে। নানি আমাকে দেখে চিনল না, পরিচয় দিলাম। তারপর নানি আমাকে জড়িয়ে ধরল। বৃদ্ধা হয়ে গেছে নানি। আমাকে বাদ দিল খেতে, খেলাম। তারপর নানি আমাকে একটা সোনার চেন আর তিন হাজার টাকা দিল। বলল, কখনো তোকে কিচ্ছু দিতে পারিনি, এগুলো রাখিস। এরপর আমার মামা চলে আসলো আর আমাকে ঘর থেকে বের করে দিল। আমিও কাঁদতে কাঁদতে চলে আসলাম। আমি সোনার চেনটা আমার চাচির কাছে জমা রাখলাম। আমার চাচিকে অনেক বিশ্বাস করি আমি। হোটেলে বা কারো বাড়িতে খেতাম আর রাজমিস্ত্রির কাজ করতাম। আসলে যখন যে কাজ পেতাম তাই করতাম। আমার সৎ ভাই বোনেরা আমায় দেখতে পারত না, সবসময় আমার সাথে ঝগড়া করত। আমি চিন্তা করলাম এখানে আর থাকবো না, ঢাকায় চলে যাব, সেখানে গিয়ে কিছু করব।
এক মাস অনেক আনন্দে ছিলাম, কিন্তু সুখ কপালে সইল না। এক রাতে পুলিশ আসলো আমার ঘরে। আমি যে ঘরে থাকতাম সে ঘরে আমি ঘুমিয়েছিলাম। রাত তিনটার দিকে আসলো। ঘরে এসে আমার ঘর চেক করতে লাগলো। আমার বিছানার নিচে এক প্যাকেট হিরোইন আর গাঁজা পেল। আপনারা বিশ্বাস করেন, এগুলো আমি করিনি। সারাদিন কাজে ছিলাম। রাত দশটায় এসেছিলাম, এসেই ঘুমিয়ে পড়েছি। এগুলো কোথা থেকে এলো আমি জানতাম না। পুলিশ আমায় আবার ধরে নিয়ে গেল। আমার কাছে ছয় হাজার টাকার মতো ছিল, সেটাও চাচাতো ভাইকে দিলাম। জেলে নিয়ে গেল। আমার বিরুদ্ধে কেউ একজন মাদকের মামলা দিল। আমি নাকি মাদক আর ফেন্সিডিল ব্যবসায়ী। হায় আল্লাহ, এটা আমার নসিব ছিল। পরের দিন কোর্টে চালান দিল আর রিমান্ড দিল। চাচাতো ভাইকে টাকা দিয়ে আসছিলাম, সে পুলিশকে টাকা দিল। ভাগ্য ভালো, মারল না। আর আমি নিজের জন্য কোনো উকিল দাঁড় করাতে পারলাম না। ব্যাস, আদালত আমায় বিশ বছরের কারাদণ্ড দিল। যখন আমি কয়েদখানায় গেলাম, আগের আসামিরা আর পুলিশরা দেখে অবাক হয়ে বলল, পনেরো বছর জেল খাটার পর আবার আসছস? তাদের সব কিছু খুলে বললাম। তারা বলল, তোর নামে ষড়যন্ত্র করছে। আমার চাচাতো ভাইটা কয়েদখানায় আমায় দেখতে আসলো। আমি চেনটার কথা বললাম, সেটা বিক্রি করতে বললাম। সেটা বিক্রি করলো আর আমাকে জেলখানায় পঁচিশ হাজার টাকা ঢুকিয়ে দিল, আর সে তিন হাজার টাকা নিল, কারণ এখানে আসা যাওয়াতে নাকি তার অনেক টাকা খরচ হয়েছে। আবার শুরু হলো আমার কয়েদি জীবন। আমি এই পঁচিশ হাজার টাকা এক পুলিশের সাহায্যে কাট করে রেখেছিলাম। উনি ভালো পুলিশ ছিল। আমি এই টাকা খুব দরকার ছাড়া খরচ করতাম না, কিছু খেতে মন চাইলে খেতাম। বন্দিনী জীবনে দুই বছর কাটার পর আমার গ্রামের একজন আসলো কয়েদখানায়। সে জমির মামলা খেয়েছে। তার কাছ থেকে শুনলাম আমার সৎ ভাই বোনেরা নাকি এমন করেছে, কারণ আমি বাহিরে থাকলে তো আমাকে জায়গা জমির ভাগ দিতে হবে। পুলিশকেও নাকি টাকা খাইয়েছে, কারণ তারা জানে আমাকে জেলে নিয়ে গেলে কেউ আমাকে ছাড়িয়ে আনবে না। সময় চলে যায় তার নিজের নিয়মে, কেউ ধরে রাখতে পারে না। দেখতে দেখতে আমার জীবনের অনেকটা সময় চলে যায়। সবার কথা খুব মনে পড়ে। আমিও নিজেকে মানিয়ে নিয়েছি এই কয়েদখানায়। এটাই আমার ঠিকানা, আর আমি আমৃত্যু কয়েদি। নিয়তি বড় নিষ্ঠুর। মাকে খুব মনে পড়ে আমার। আমি জানি না মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার মায়ের কবর দেখতে পারবো কিনা। কয়েদখানায় থেকে শুনেছি আমার বাবা দুই হাজার আঠারোতে মারা যায়। আমি এমন হতভাগ্য সন্তান যে বাবার লাশটাও শেষবারের মতো দেখতে পেলাম না। আর সেটা আমার গ্রামের একজনের কাছ থেকে শুনেছি।
আমার জীবনের বসন্ত বলেন আর হেমন্ত বলেন, সব কেটেছে এই কয়েদখানায়, চট্টগ্রাম কারাগারে। আফসোস, কেন মায়ের সাথে চলে গেলাম না। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। আমার বয়সও পঁয়ত্রিশ শেষ করে ছত্রিশে পড়ে। ইদানিং শরীরটা ভালো যাচ্ছে না, সবসময় বুকে ব্যথা হয়। আমার ইদানিং খুব শুটকি দিয়ে ভাত খেতে ইচ্ছা করে। এক পুলিশ আছে এখানে, তাকে আমি আজ বারো বছর ধরে বাবা ডাকি। তাকে বলেছি, সে বলেছে নিয়ে আসবে আমার জন্য। আমার কার্ডের পঁচিশ হাজার টাকা থেকে এখন বিশ হাজার আছে। আজ পাঁচ বছরে আমি মাত্র পাঁচ হাজার টাকা খেয়েছি। এই দুনিয়া আর এই পৃথিবী মনে হয় না আমার আর দেখা হবে। জেলখানায় অনেক উন্নতি হচ্ছে, নতুন নতুন অনেক কয়েদি আসে, আবার চলেও যায়। যাওয়ার সময় একে অপরকে জড়িয়ে ধরি, মনে হয় কত আপন। এই কয়েদখানায় আমি একটা বাবা পেয়েছি, উনি পুলিশ। ওনার যখন ডিউটি পড়ে রাতের বেলা, তখন অনেক গল্প করি। আমার জীবনের শুরু থেকে শেষ সব কিছু ওনাকে বলি। সত্যি বলতে আমি জাহান্নাম দেখেছি দুনিয়ায়, আর সেটা হলো কয়েদখানা। এখানে সব পুলিশরা পশু। এখানকার দেওয়ালেও টাকা খায়, সব হারামি, এদের উপর লানত, আর লানত আমার কয়েদি জীবনের উপর। দুই হাজার উনিশ সালের এক রাতে ওনার হৃদক্রিয়া বন্ধ হয়ে হাসপাতালে নিতে নিতে উনি মারা যায়। ওনার পরিবারকে খবর দিলে ওনার লাশ নিতে কেউ আসে না, এমনকি উনি জানাজা গোসল কোনোটাই পাননি। কে দেবে বলুন তো? আর ওনার মৃত্যুতেই ওনার কয়েদি জীবন শেষ হয়, যাকে বলে আমৃত্যু কয়েদি। গল্পটা আমাকে আমার এক পুলিশ কাকা বলেছে। ওনার সাথে আমার কাকাটার অনেক সখ্যতা ছিল, তাই সব কিছু শেয়ার করত। আমার পুলিশ কাকাটা শুটকি নিয়ে যায়, কিন্তু তার আগেই তিনি মৃত্যুবরণ করেন। ওনার জীবনী শুনে অনেক খারাপ লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন আর দোয়া করবেন ওনার জন্য।